আমাদের ওয়েবসাইট থেকে আপনারা কীভাবে ডাটা পাবেন সেটা এখন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো প্রথমে এভাবে ওয়েবসাইটে আসবেন, আসলে এখানে একটা মেনু বার আছে। মেনু থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো জানতে পারবেন। যেমন হচ্ছে প্যাকেজ সমূহ ক্লিক করলাম, যেমন এখানে একটা মেনু বার আছে, থ্রি ডট, এখানে ক্লিক করলে মেনু শো করবে। মেনু থেকে আপনাদের প্রয়োজনীয় তথ্য জানতে পারবেন। প্যাকেজ সময় যদি ক্লিক করি তাহলে আমাদের প্যাকেজগুলো চলে আসবে। এরপর আমি ব্যাক করলাম, ব্যাক করে নিচে আসবে এখানে পাত্রী চাই, পাত্রী পেশা, রিসার্চ পেলে ইত্যাদি একটা বায়োডাটা আছে। রিড মোড়ে ক্লিক করলে বিস্তারিত এই বায়োডাটা সম্পর্কে জানা যাবে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুধু কন্ট্যাক্ট নাম্বার এবং পার্সোনাল তথ্যগুলো থাকবে না। ব্যাক করলাম। এভাবে প্রথমে দুইটা পোস্ট থাকবে, দুইটা পোস্টের পরে আরও অনেকগুলো পেজ আছে। আমি যদি 3 নম্বর পেজে যাই, এরকম আর দুইটা করে পোস্ট শো করবে। এইভাবে আমাদের শত শত পেজ আছে। পেজগুলো ভিজিট করে আপনারা আপনার প্রয়োজনীয় ডাটা দেখতে পান। এরপর আছে সার্চ বক্স। এখানে যদি আপনারা যে কোনো আইডি নাম্বার দিয়ে সার্চ করেন, মনে করেন যে 280, লিখলাম কত, 281, তো 281 নাম্বার যে আইডিটা আছে এখানে শো করবে। রিড।